দর্শক, আমরা চলে আসছি সোনারগাঁও থানা শম্ভুপুরা ইউনিয়নের মধ্যে এক বিরাট বড় গরু ছাগলের হাট, যেটা স্থান হচ্ছে ঐতিহাসিক হোসেনপুর গরুর হাট। এখন বেলা 11টা। এখনই হাটে যেই পরিমাণ গরু আমদানি হচ্ছে খুবই বলার বাইরে।
হ্যাঁ, খুবই বলার বাইরে।
আপনারা চাইলে আসতে পারেন এই হাটে, চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের জুয়েল ভাইয়ের সঙ্গে। সম্পূর্ণ হাট আপনাদেরকে ঘুরিয়ে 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 দেখানো হবে। এ রকিব ভাই, এ রকিব ভাই, এ মামা, তোমার মালা কত কইরা? এটির দাম কত কইরা? এই ছোট তো সুইটটা। এটি কত কইরা? কত কইরা? 150 টাকা পিস। 150 টাকা হলে মনে আমার লাগে, আমি কইলাম না। বাবু ভাই ভালো আছেন? আমাদের জুয়েল ভাই বলছে আর রিফাত সেও বলছে এই গরুটার দাম কত হবে বন্ধু? 10 লাখ টাকার কাছাকাছি।